বন্ধুরা নমস্কার। বিষয় মানুষের এমন দুর্দশা কেন? বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের চৈতন্যকে জাগিয়ে দেবার জন্য না বলে গেছিলেন যে আমাদের দুরবস্থার জন্য দায়ী যেমন অনাচারী অধার্মিক মানুষ, তেমনি আমরাও সমানভাবে দায়ী। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, সমাজে তারা কোনোভাবেই আদৃত সমাদৃত হতে পারে না, তারা সমানভাবে দায়ী। একদিকে দুষ্ট দানব সমাজকে নিপীড়িত করে, নিপীড়ন করে, মানুষকে তারা দুঃখ কষ্ট দিয়ে আনন্দ লাভ করে, ভোগ বিলাস করে, অন্যের মুখের গ্রাস কেড়ে নিয়ে। এই যে বর্তমান সমাজে যে কি অন্যায়, অবিচার, অধর্ম হয়ে চলেছে, মানুষের ধর্মান্ধতা, উন্মত্ততা, অন্যদিকে সন্ডা গুন্ডা মানুষদের দাপাদাপি চোখের সামনে তারা এইভাবে অত্যাচার করে চলেছে সমাজের উপরে। কোথায় না তারা নেই। রাজনীতি যেইভাবে পঙ্কিলতায় ডুবে যাবে এ আমরা কখনো ভাবিনি। আজকে আমরা চোখ বন্ধ করে মুখ বুজে সব সইছি। ভগবান কি এটা ভালো চোখে দেখছেন? কখনো না। বলছি যারা অন্যায় করছে তাদের তো যা ব্যবস্থা করার করব, কিন্তু তোদেরও সেই সঙ্গে করব। তার কারণ হলো তোরা এগুলো সইছিস, তাদের বাড়াবাড়ির জন্য তোরাই দায়ী। কর, কত সহ্য করবি কর। আর এক শ্রেণীর মানুষ কিভাবে এই অধর্মের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে কিভাবে তারা লড়ে যাচ্ছে, সংসারকে ফেলে দিয়ে, নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে ফেলে দিয়ে কিভাবে তারা লড়াই করছে এই অধর্ম অবিচারের বিরুদ্ধে। আর আমরা স্বার্থন্বেষী মানুষগুলো ভাবি মরুক না ওরা, আমরাই ফল খাবো, তোমরা ফল খাবে না, তোমরা রসাতলে যাবে। এইটাই ভগবান বলছেন। বন্ধুরা, আমরা সবভাবে নিঃস্ব হতে চলেছি।
প্রকৃতিকে একভাবে যেমন একদিকে লুটে নিচ্ছে, সেমনি দেশের সম্পদকে লুটে নিচ্ছে এই অসাধু, এই আসুরিক শক্তিগুলি। এদের বিরুদ্ধে যদি মুখ না খুলতে পারি, এদের বিরুদ্ধে যদি লড়তে না পারি, আগামী দিনে না পশুর থেকেও আমাদের খারাপ জীবনযাপন হবে, পশুর থেকেও আমরা নির্মমভাবে আমাদের মৃত্যু হবে। বন্ধুরা, এই কি আমাদের মনুষ্যত্ব বোধ যে লুটেরা, দস্যু, দানব চোখের সামনে দেশের মানুষকে, দেশকে লুটে খাবে আর আমরা মুখ বুজে তা সহ্য করব? ছি ছি ছি। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, যাদের কথা মানুষ শোনে, যারা কোনো রাজনৈতিক রঙে রাঙিত নয়, যাদের কথায় মানুষ উদ্দীপিত হয়, অজানা কোনো কারণে আজ তারা মৌন হয়ে রয়েছে, জানি না কোন স্বার্থে। এই কি মনুষ্যত্ব বোধ? আজ আমাদের এই দুর্দশার জন্য আমরাই দায়ী। নমস্কার বন্ধুরা।